আজকে আমরা একত্রিত হয়েছি একটা কারণে, সেটা হলো অনলাইন একটা নিউজ পোর্টাল, যেটা আজকে চতুর্থ বর্ষে পদার্পণ করলো, তৃতীয় বর্ষ পূর্তি। এটা হলো মেঘনার সময় নাম। এটার সাথে আমি জড়িত আছি গত বছর জুলাই থেকে। এটা হলো একটা অনলাইন নিউজ পোর্টাল, কিন্তু এটার রেজিস্ট্রেশনের জন্য আবেদন করা ছিল যখন সরকার, মানে এই সরকারের শেষ সময় এসে জুলাইয়ের দিকে রেজিস্ট্রেশনের আবেদন করা ছিল, কিন্তু এখন বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার এটা পুরোপুরি অফ রাখছে, কোনোভাবে রেজিস্ট্রেশন দিচ্ছে না এবং এখন রেজিস্ট্রেশনের জন্য কাউকে ঝামেলাও করবে না। মেঘনার সময় নামে এটা অনলাইন, এটা চলে আসতেছে 3 থেকে 4 বছর ধরে। আর পাশাপাশি আমাদের একটা পত্রিকা শুরু করছে 1 বছর ধরে। এটার সাথে আমি জড়িত আছি। এটার আজকে প্রতিষ্ঠা বার্ষিকী, এই উপলক্ষে আমরা ছোটখাটো একটা আয়োজন করছি। আমাদের সাথে আছেন দৈনিক বিকাল বার্তার স্টাফ রিপোর্টার আলমগীর ভাই, আলমগীর হোসেন। আমি এই পত্রিকার সাথে আছি। আমাদের সাথে সৌরভ, উনি হলো বাংলার দুধের এই ঈশ্বরদী প্রতিনিধি হিসাবে কার্ড। সবাই মিলে আজকে একটা কেক কেটে একটা
নীরব হোসেনকে মেঘনার সময় প্রতিনিধির এই সুন্দর মুহূর্ত একটা প্রতি বছর যেন এই একটা উদযাপন করতে পারে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা যেই মেঘনার সময় পত্রিকা নিয়ে আজকে এই অনুষ্ঠান মূল উদ্দেশ্য সেটা হচ্ছে দীর্ঘ 3 বছরের পথ চলা শেষে চতুর্থ বর্ষে মেঘনার সময় পদার্পণ করলো। আমি দেখতে পাচ্ছি মেঘনার সময়ের মূল টাইটেল হচ্ছে সত্য সন্ধানে আপনাদের পাশে। আমি বেশি কথা বলবো না, জাস্ট এতটুকুই বলতে চাই যে উদ্দেশ্যকে কেন্দ্র করে এই পত্রিকার পথ চলা, সত্যের সন্ধানে আপনাদের পাশে, সেই সত্যের সন্ধান যেন পত্রিকার যে মূল ভূমিকা কিন্তু মূল পটভূমি বা যেই কেন্দ্র উদ্দেশ্য সেটা যেন সদা সর্বদা বজায় থাকে।
আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সাংবাদিকতা আসলে খুবই সুন্দর একটা পেশা। মেঘনার সময় এখানে একটা সুন্দর একটা টাইটেল দেওয়া আছে, সত্যের সন্ধানে আপনাদের পাশে। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা কথা। তো আশা রাখি এই টাইটেলের সঙ্গে যেন কাজের মিল রেখে আগামী পথটা চলতে পারে। আলহামদুলিল্লাহ, আমিন।
আল্লাহুম্মা
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। ইয়া রাব্বুল আলামিন, সকল মানুষকে মওলা তুমি সৎ এবং সঠিক পথে চলার তৌফিক দান করে দাও মওলা।
আল্লাহুম্মা আল্লাহুম্মা
হে মওলা, তুমি জবান দিছো মওলা, হালাল কথা, হালাল রুজি, হালাল কথার মাধ্যমে সেটাকে উচ্ছ্বাসিত করার মতো তৌফিক দান করে দাও মওলা।
আল্লাহুম্মা
হে মওলা, সাংবাদিকতা মওলা যেন সুন্দর এবং সৎ কথার মাধ্যমে প্রকাশিত করতে পারে মওলা, মিথ্যা থেকে তাদেরকে দূরত্ব বজায় রাখার তৌফিক দান করে দেও মওলা।
আল্লাহুম্মা
হে রব্বুল আলামিন, এই পত্রিকাকে মওলা সঠিকভাবে সামনের পথগুলোকে অগ্রসর করার তৌফিক দান করে দেও মওলা।
আল্লাহুম্মা।
হে রব্বুল আলামিন, এই পত্রিকায় সুন্দর একটা কথা দেখতে পেলাম মওলা, সত্যের সন্ধানে আপনাদের পাশে, গরিব দুঃখী সকলের পাশে যেন এই পত্রিকাকে পাওয়া যায় মওলা, সকলের বিপদ আমাদের যেন বিপদে কাজে লাগে মওলা। হে রব্বুল আলামিন, তুমি সকলকে মৃত্যুর সময় জারি করে দে মওলা। কালামাত ইন্নাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ।
শুভ প্রতিষ্ঠা বার্ষিকী।
সফল হোক।
হ্যাঁ, সফল হোক।
সার্থক হোক।
আলহামদুলিল্লাহ। জুম করো কেকটা দেখো তো কি অবস্থা। হাত ধোয়াই ছিল, সমস্যা না।
হুম, দাঁড়া দাঁড়া দাঁড়া, পরে, ওইটা
না না,
নিচে নিচে পরে নিচে,
পরে।
হ্যাঁ সমস্যা না।
হুম।
সমস্যা নেই।